টোটোর ধাক্কায় প্রাণ গেল বছর চল্লিশের ব্যক্তির, শোকস্তব্ধ এলাকাবাসী। একটি মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন মঙ্গল ভৌমিক নামে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নিগমনগর উচ্চ বিদ্যালয়ের সামনে, যখন তিনি প্রতিবেশীর সৎকার কার্য সেরে বাড়ি ফিরছিলেন। এই আকস্মিক মৃত্যুতে এলাকায় গভীর শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল কয়েকজন প্রতিবেশী নিগমনগর শ্মশানে গিয়েছিলেন তাদের এলাকার এক ব্যক্তির শেষকৃত্য সম্পন্ন করতে। সৎকার শেষে রাত আনুমানিক নটা নাগাদ যখন তারা হেঁটে বাড়ির দিকে রওনা হন, ঠিক সেই সময় একটি টোটো মঙ্গল ভৌমিককে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের মতে, টোটোর ধাক্কায় মঙ্গল ভৌমিক ঘটনাস্থলেই রাস্তায় লুটিয়ে পড়েন এবং গুরুতর আঘাত পান। দুর্ঘটনার খবর দ্রুত ছড়িয়ে পড়লে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন এবং সঙ্গে সঙ্গে দমকল কেন্দ্রে খবর দেন। খবর পেয়ে দমকলের একটি গাড়ি দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় এবং আহত মঙ্গল ভৌমিককে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। তবে হাসপাতালে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহত মঙ্গল ভৌমিক পেশায় ছিলেন একজন পরিযায়ী শ্রমিক। তার এই অকাল মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার থেকে শুরু করে এলাকাবাসী। প্রতিবেশীরা জানিয়েছেন, মঙ্গল অত্যন্ত মিশুকে এবং ভালো মানুষ ছিলেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং স্থানীয় বাসিন্দারা দুর্ঘটনার কারণ খতিয়ে দেখার দাবি জানিয়েছেন।
সেটা তো বলতে পারবো না, আমি বাড়িতে ছিলাম, শুনেই আসলাম, ওর খবর শুনেই আসলাম।
কি শুনলেন আপনি?
এসে শুনতে পাই সিটি নাকি লাগাইছে, এতটুকুই শুনতে পারি। তারপরে তো ওই যে ফায়ার ব্রিগেড চলে গেল, ফায়ার ব্রিগেড গিয়ে নিয়ে চলে আসলো, এতটুকুই।
উনি কিসে ছিলেন?
এনে গেছিলেন শ্মশানে, আজকে একজন মারা গেছে আমাদের পাড়াতেই, শ্মশান থেকে বাড়ি ফিরছিলেন, সেই সময়টা এরকম দুর্ঘটনা।
এনার নাম কি?
মঙ্গল ভৌমিক।
আপনার নাম?
আমার নাম তাপস ভৌমিক, ওর ভাই হই, নিগমনগর, হ্যাঁ, দ্বিতীয় খণ্ড ভাগ্নি,
এনার বাড়ি কোথায়? এনার বাড়ি কোথায়? নিগমনগরে। ঘটনাটা কোথায় ঘটে?
নিগমনগরে বাজারের পাশে স্কুলের সামনে।
আপনার নাম?
তাপস ভৌমিক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.